হ্যালো ফ্রেন্ডস, আজকে দুপুরে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। এখানে মুসুর ডাল নিয়েছি। দেখো, এই মুসুর ডালটা একটু বড় সাইজের, পাতলা পাতলা। আর এতে কাঁচা লঙ্কা নিয়েছি তিনটে, একটু সামান্য জল নিয়েছি বাটার জন্য। এটা আজকে কি বানাবো দেখতে থাকো। সাথে একটু নুন নিয়েছি আর একটু হলুদ নিয়েছি। হলুদটা দিতেও পারো, না দিতেও পারো, আমি দিয়েছি। এবার খুব সুন্দর করে মিহি করে পেস্টটা করে নেব। সাথে আমি এক চিমটি চিনি দিয়েছি। মুসুর ডাল একটু মিষ্টি দিলে ডালটা বাটাটাও খুব সুন্দর হয় আর খেতেও খুব টেস্ট হয়। দেখো, আমি ডালটা ভালো করে বেটে নিয়েছি, কত ঠিক হয়েছে দেখো। খুব পাতলাও হবে না, খুব গাঢ়ও হবে না। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। দেখো, এরকমই গাঢ় হবে, একদম গাঢ়ও হবে না, একদম পাতলাও হবে না। দেখো আমি এই ডালটা দিয়ে কি করতে চলেছি, এইটা চিনতেই পারছো, এটা হচ্ছে পাট পাতা। তো আমি আজকে পাট পাতার বড়া করব। সবাই তো বেসনে করে, আমি কিন্তু আজকে মসুর ডাল দিয়ে করব। আর এটা পাতলা করে কেটে রাখা বেগুন, বেগুনটাকে আমি নুন দিয়ে হালকা করে মেখে রেখেছিলাম। এবার চলো দেখা যাক কি করে করি। কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দিয়েছি। আমি ফরচুন তেল ইউজ করেছি। এবার আমি পাট পাতাটাকে তিনটে পাট পাতা নিয়েছি, আমি এরকমই উল্টে পাল্টে ভালো করে তিনটে পাতা একসাথে এরকম মাখিয়ে নেব, যাতে খুব ভালো করে কভার হয়। দেখো, একটার উপরে আমি একটা রেখে দিচ্ছি, তোমরা চাইলে দুটোও করতে পারো। বেশি মোটা করলে ভালো লাগে না, দুটোও করতে পারো, তিনটেও করতে পারো। আমি তিনটে করেছি। খুব ভালো করে লেয়ারটাকে করতে হবে যাতে একটার সাথে একটা মিশে থাকে। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি আস্তে করে ছেড়ে দেবো। আর এটা খুব লো ফ্লেমে করতে হবে, ধৈর্য ধরে, যেহেতু বড়া এটা এটা বেশি হিট হয়ে গেলে পুড়ে যেতে পারে। তো এটাকে খুব আস্তে আস্তে ভালো করে ভেজে নিতে হবে ধৈর্য ধরে। তো আমি আস্তে আস্তে দুটো করে ভেজে নিচ্ছি। দেখো আমার অলরেডি ভাজাটা হয়েছে, কত সুন্দর হয়েছে, লাল টকটকে। এটার জন্য কোনো খাওয়ার সোডা দিতে হয় না, চালের গুঁড়ো দিতে হয় না। এটা মুসুর ডালের একটা ফ্লেভার থাকে, তা সেটাতেই এটা খেতে মচমচে হয়। এটা খুবই ভালো রেসিপি, তোমরা বাড়িতে করে দেখতে পেরো পারো। এটা গরম ভাতে ডাল দিয়ে খেতে খুব ভালো লাগে। এবার আমি বড়াগুলোকে ভাজা হয়েছে, আস্তে আস্তে তেল ঝরিয়ে তুলে নেব।
কালারটা দেখে বুঝতেই পারছো কত সুন্দর হয়েছে আর কত মচমচে হয়েছে, খেতেও অতটাই সুন্দর। এবার আমি কেটে রাখা যে বেগুনটা ছিল সেই বেগুনের বেগুনের বেগুনিটাও সেম প্রসেসে আমি করব। ঠিক এরম করেই আমি বেগুনটাকে ব্যাটারের মধ্যে, মুসুর ডালের ব্যাটারের মধ্যে ভালো করে ওটার সাথে মিশিয়ে নেব, যাতে এ পিঠ ও পিঠ, এখানে আমি দুটো ইউজ করব না, এখানে আমি একটাই করব। যেমন করে তোমরা বেসনে চুবিয়ে নাও সেরম করেই আমি এটা মুসুর ডালের ব্যাটারে চুবিয়ে নিচ্ছি। এবার গরম তেলের মধ্যে নিম আছে খুব সুন্দর করে ভেজে নেব। একদম নিম আঁচে ভাজতে হবে আর একটু ডুবু ডুবু তেলে ভাজতে হবে। দেখো এটাকে আমি এবার আস্তে আস্তে একটু এই পিস এই পিঠটা হলে আমি ওই পিঠটাকে উল্টে দেবো। পুরো একদম আলুর চপের মতন দেখতে লাগবে। আর এটা কমপ্লিট হোক, তোমরা দেখেই বুঝতেই পারবে এটা পুরো বেগুনি মনে হচ্ছে না, মনে হচ্ছে সে আলুর চপ। একদম ফুলে যাবে। এখানে কোনো খাবার সোডা, চালের গুঁড়ো, কোনো কিছু আমি এক্সট্রা মশলা, এক্সট্রা জিনিস আমি এর মধ্যে অ্যাড করিনি। তোমরা যদি আরেকটু ঝাল ঝাল চাও তাহলে একটু লঙ্কার গুঁড়োও দিতে পারো, বাট আমি কাঁচা লঙ্কা দিয়েছি। দেখো কি সুন্দর লাল লালভাবে ভেজে নিয়েছি। এবার গরম গরম ভাতে ডাল দিয়ে দুপুরের লাঞ্চটা জমে যাবে। দেখো কত সুন্দর হয়েছে। খুব ভালোভাবে তেলটাকে ঝরাতে হবে, তেলটা যেন না থাকে, তেলটা থাকলে ভালো লাগবে না। তেলটাকে একটু অনেকক্ষণ ধরে ঝরিয়ে নিতে হবে। এবার দেখো আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি, দুটো দুটো করে ভেজে নিয়েছি। দেখো কত মুচমুচে হয়েছে। এইভাবে তোমরা বাড়িতে বানিয়ে খেতে পারো গরম ভাতে এই সেম প্রসেসে, খুব সুন্দর লাগে। কিন্তু মাথায় রাখবে জিনিসটা একদম নিম আঁচে ভাজতে হবে। দেখেছো কীরকম ফুলেছে? কেউ বলবে যে এটা মুসুর ডাল দিয়ে করা? ভালো।